মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে আজ যে বক্তব্য দিয়েছেন, সাংবাদিকের প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামীলীগ বৈধ একটা রাজনৈতিক দল। আওয়ামীলীগ যে কোনো সময়ে আওয়ামী লীগের কার্যক্রম মানে চালু হতে পারে, এমনকি শুধুমাত্র সাময়িক সময়ের জন্য বিচার কার্যক্রম সম্পাদনের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো মুহূর্তেই আওয়ামীলীগের কার্যক্রম চালু হতে পারে। আর সেই প্রশ্নের মধ্য দিয়ে যে কথাগুলো সাংবাদিক এর প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি যে আমৃত্যু ক্ষমতায় থাকা অথবা দেশের জনগণ নাকি তাকে পাঁচ, দশ এবং পঞ্চাশ বছরের ক্ষমতায় থাকার জন্য যে মানে আগ্রহ, উদ্দীপনা এবং সহানুভূতি দেখিয়েছেন, এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকার এটা কোনো ইন্টারিম গভর্নমেন্ট সরকারটা এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার না, অর্থাৎ নির্বাচন পরিচালনা, নির্বাচন দেওয়ার সরকার না, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্রের কথা বলছে। গণতন্ত্র, তিনি বাংলাদেশের কোনো মিডিয়ায় তেমন সাক্ষাৎকার করেন না, তিনি ইংরাজিতে কথা বলা খুব ভালো পছন্দ করেন, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেই সাক্ষাৎকার দিয়ে থাকেন। তো আজ নিউ ইয়র্কে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে প্রথম প্রশ্ন হয়েছিল যে আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ কেন? সে প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আওয়ামীলীগ একটা বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। এর পরের প্রশ্ন হয়েছে, তাহলে আপনারা নির্বাচন ফেব্রুয়ারিতে বা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালেই দিবেন কিনা? তখন বলেছে হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। অপর এক প্রশ্নের জবাবে বলেছেন, আবার জিজ্ঞেস, তাহলে কি এই ইন্টারিম গভর্নমেন্ট এই ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্তই কি ক্ষমতায় থাকছে? তখন বলেছে যে না, পরবর্তী সরকার আসার আগ পর্যন্ত এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় থাকবে। ইন্টারিম গভর্নমেন্টের কাজটা কি? ইন্টারিম গভর্নমেন্টের কাজ হচ্ছে সংস্কার, বিচার এবং পরবর্তী ধাপে তিন নম্বর ধাপে হলো নির্বাচন। তবে এই ইন্টারিম গভর্নমেন্টটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার না, এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না, একটা নির্দিষ্ট সময় আছে সেরকমের সরকার নয়। এই অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছেন অনির্দিষ্টকালের সরকার, এটা তত্ত্বাবধায়ক সরকার না। সুতরাং এই তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ নির্দিষ্ট করা নয়, এখানে সংস্কার চলমান এবং চলমান বিচার ব্যবস্থাকে মানে দৃশ্যমান করাই হচ্ছে মূল লক্ষ্য, এরপরে হচ্ছে নির্বাচন। সুতরাং তিনি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবেন, সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, বৈধ এবং যে কোনো সময় এই মানে আওয়ামী লীগের রাজনীতি সচল হতে পারে, এই একটা মূলা মূলার কাঠি ঝুলিয়ে তিনি আমৃত্যু ক্ষমতায় থাকার প্রস্তুতি নিচ্ছেন।